তিরুপতিতে এলাম দর্শন করার জন্য। একটা হোটেলে উঠলাম। দুপুরে টিকিট কাটতে গিয়েছিলাম। বিকালে রাধা গোবিন্দ মন্দির দর্শন, পরদিন রাত্রে তিরুপতিমালা দর্শন, সকালে পদ্মাবতী দেবীর মন্দির দর্শন, তারপরে কপিলেশ্বরী মন্দির দর্শন। গতকাল বিকালে রামেশ্বরম থেকে ট্রেন ধরে আজকে সকালে তিরুপতিতে নেমেছি। প্ল্যাটফর্মে অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে হোটেলে নিয়ে যাবে। হোটেলের নাম কেভিপি ইন। আমরা এখন চেক ইন করছি।
এটা হলো আমাদের বাথরুম, বাথরুমের বেসিন। এটা বেশ সুন্দর টাইপের করেছে। এটা এসি জলটা যাতে বেরোয় তার জায়গা করেছে। এটা জামা কাপড় রাখার জন্য এটা র্যাক আছে, আয়না আছে। এ হলো আমাদের বেড, ডাবল বেড, বড়ই আছে ডাবল বেডটা, কিং সাইজ বেড। রিমোট দিয়েছে, দুটো তাওয়াল দিয়েছে, দুটো সাবান দিয়েছে, দুটো করে বালিশ এক একজনের, তার মানে চারটে বালিশ। হলো এসি, এই একটা চেয়ার, এই একটা চেয়ার, দুটো চেয়ার, এই একটা সেন্টার টেবিল। সেন্টার টেবিলের মধ্যে আবার পাথর কালারিং রাখা আছে। বাড়ির পাথরগুলো দেখতে বেশ সুন্দর। কোনো বেলকনি নেই। এখান থেকে দেখাচ্ছি আমি জানলাটা দিয়ে এই হোটেলগুলো দেখাচ্ছি। এখানে সবই পরপর হোটেল।
টিফিন খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম টিকিট কাটার উদ্দেশ্যে। আমরা অনলাইনে টিকিট পাইনি, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়া। গিয়ে আমরা লাইন দিলাম, একশো টাকার টিকিটের লাইন। রাত্রি তিনটে স্লটে আমরা তিরুপতি মন্দির ঠাকুর দর্শনের সময় পেলাম। দর্শন করতে পারবো এই আনন্দে আমাদের মন উৎফুল্ল হয়ে উঠল। অটো করে রাধাকৃষ্ণ মন্দির দেখতে গেলাম। বেশ বড় মন্দির। ভিতরে এই মন্দিরের দৃশ্য আমি এই ভিডিওতে তুলে ধরেছি। বেরোবার রাস্তায় লাড্ডুর প্যাকেট কিনতে পাওয়া যায়, যদিও আমরা কিনিনি। বাইরে এসে আমরা সুজির হালুয়া পেলাম। এরপর উল্টো দিকে রামকৃষ্ণ মিশন আশ্রমের বুকস্টল। রাত্রি চারটার সময় আমরা লাইন দিয়েছিলাম, আমাদের কোনো অসুবিধা হয়নি। ভিড় ছিল, লাইন আস্তে আস্তে এগোচ্ছিল।
ভিতরে পায়খানা ও বাথরুম দুটোই আছে, যে যেটা খুশি ইউজ করতে পারে, কোনো অসুবিধা হবে না ভিতরে। পুজোর সময় বন্ধ থাকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট, সেই জন্য মাঝে মাঝে জ্যাম হয়ে যায়, তাতে কোনো অসুবিধা হবে না। মহিলা পুরুষ উভয় চুল দান করতে পারবেন, সাথে একটা কিন্তু ব্লেড নিয়ে যাবেন, তাহলে অসুবিধা হবে না। অন্ধ্রপ্রদেশ রাজ্যে চিত্তুর জেলায় এই বিষ্ণু মন্দির। তিরুপতি মন্দির সবচেয়ে ধনী মন্দির। ভক্তরা প্রচুর নগদ সোনা, সম্পত্তি, দলিল ভক্তিমনে দান করে। মন্দির দর্শন করার পর সকলকে ফ্রিতে একটা লাড্ডু দেওয়া হয়। পদ্মাবতী মন্দির, বিষ্ণুর পত্নী। মন্দিরটি তিরুপতি জেলায় তিরুপতি শহরে তিরুচানু এলাকায় অবস্থিত। অনেকে মনে করেন আগে পদ্মাবতী দেবী মন্দিরে দর্শন করে তারপরে বিষ্ণু মন্দির দর্শন করা ভালো। মন্দির দর্শন করতে একশো, দুশো, স্পেশাল লাইন পাঁচশো টাকার আছে। দর্শন হয়ে গেলে পর পিছন দিকে ভোগের ব্যবস্থা আছে শালপাতার মধ্যে। একটা কাহিনী প্রচলিত আছে, রাজকন্যা পদ্মাবতী সৌন্দর্যের অধিকারী ছিলেন। বিষ্ণু তাকে দেখতে পেয়ে তার দাসীকে জিজ্ঞেস করেন। পদ্মাবতীর উপরে আকৃষ্ট হয়ে তিনি বিবাহের জন্য প্রস্তাব পাঠান। বিবাহ অনুষ্ঠানের জন্য দেবতা কুবের কাছে ঋণের অনুরোধ করেন। এখন আমি কপিলেশ্বরী মন্দিরে প্রবেশ করছি। ঢোকার মুখে জুতো রেখে খালি পায়ে এগিয়ে যেতে হবে। রাস্তায় অনেক হনুমান দেখতে পাওয়া যাবে। চশমা এবং অন্যান্য কিছু সাবধান, ওরা কিন্তু টেনে নিয়ে যেতে পারে, সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই মন্দিরে যথেষ্ট ভিড় হয়, সেই জন্য ব্যারিকেড করা আছে, আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। এই মন্দির সকাল পাঁচটায় খোলা হয়, রাত্রি নটায় বন্ধ হয়। এখানে কপিল মহর্ষি তপস্যা করেছিলেন এখানকার গুহাতে, সেই জন্য এই মন্দিরের নাম হয় কপিল ত্রিধাম।
মন্দিরটার নাম কপিলেশ্বর মন্দির।
অরিজিনাল মন্দির এগারো শতকে উল্লেখ আছে।
এখন আমি মন্দিরের ভিতর দিয়ে প্রবেশ করছি। একটা সুন্দর ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা আমি তুলে ধরবো। এই একটা সুন্দর ঝর্ণা এই কপিলেশ্বর মন্দিরের সামনে। এইটা এখানকার পরিবেশকে আরো সুন্দর করে তৈরি করেছে।
পাহাড়ের একশো ফুট উপর থেকে ঝর্ণার জল পড়ে, প্রচণ্ড আওয়াজ, একটা পুকুরের মতো তৈরি হয়েছে। কর্তৃপক্ষ চারিদিকটা বাঁধিয়ে দিয়েছে। ভিজে জামা কাপড় চেঞ্জ করার ব্যবস্থা আছে। যারা পুজো দিতে ইচ্ছুক তারা এখানে স্নান করে উপরে মন্দির আছে, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসেন। তিরুপতিতে এই একটাই শিব মন্দির, একশো আট শিব মন্দিরের মধ্যে একটি। কথিত আছে আগে লোকেরা এই কপিলেশ্বর মন্দিরে স্নান করে পুজো দিয়ে তারপরে পায়ে হেঁটে তিরুমালা মন্দির বা বিষ্ণু মন্দির বা তিরুপতি মন্দিরে পুজো দিতেন। কপিলেশ্বর মন্দির দর্শন করার রাস্তা, ক্যামেরা অ্যালাউ নেই। এখানে বাষট্টিটা ব্রোঞ্জে নির্মিত লিঙ্গ আছে, তার মধ্যে সবচেয়ে বড় লিঙ্গ এই কপিলেশ্বর মন্দিরের ভিতরে যেটা আছে। এখানে প্রবেশ করতে গেলে কুড়ি টাকা করে টিকিট কাটতে হবে। দর্শন করে পিছন দিকের একটা রাস্তা আছে, সেখান দিয়েই বেরোতে হবে।
আমার চ্যানেল ট্রাভেল উইথ সুকুমার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করতে অনুরোধ থাকলো। আগামী পর্বে কাঞ্চিপুরমে কী কী দেখলাম।